তাআলা সমস্ত মানব জাতিদের ভিতর থেকে একটা জাতিকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন ওই জাতি কারা তামুরুনা বিল মারুফ যারা সৎ কাজের আদেশ দিবে অতান তানহাউনা আনিল মুনকার অসৎ কাজের বাধা দিবে ওয়া تؤমিনুনা বিল্লাহ যদি তোমরা আল্লাহর প্রতি iman এনে থাকো যদি তোমরা আল্লাহকে স্বীকার করে থাকো যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করে থাকো যদি তোমরা কালেমা গ্রহণ করে থাকো যদি তোমরা লা এক আল্লাহ ব্যতীত হক মাবুদ নাই এই কথা যদি তোমরা স্বীকার করে থাকো তাহলে তোমরা কি করবে দুটি কাজ করবে তা বিল মারুফ ওয়াতানহাউনা নিল মুনকার অসত কাজের বাধা দিবে সৎ কাজের আদেশ করবে একতা আল্লাহ বলেছেন প্রিয় হাজিরিন সম্মানিত হাজিরিন এই আয়াত তাওরাত কিতাবে ছিল না এই আয়াত ইঞ্জিল কিতাবে ছিল না এই আয়াত জাবুর কিতাবে ছিল না এই আয়াত কুরআনুল কারিমে রয়েছে الله إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله يقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بأهدهم من الله ফাস্তব শিরুবিবাহী আইকুমুল্লাহ দী বাইয়া আতুম ভিহি ওয়াজালিকা হুয়াল ফৌজুল আজিম এ আয়াৎ তাওরাতে ছিল না ইঞ্জিলে ছিল না জাবুরে ছিল না এই আয়াত কোরানে আল্লাহ মুত্তাকিদের জন্য নাজিল করেছেন এই আল্লাহ এ এ আয়াৎ আল্লাহ তালা ইমানদারদের জন্য নাজিল করেছেন যারা সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজের বাধা প্রদান করবে আল্লাহ তালা এই দুটি কাজের বিনিময়ে তাদের যান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে সুবাহান যারা জুয়া খেলে যারা মদ খায় যারা ইয়াবা ট্যাবলেট বিক্রি করে যারা গাজা বিক্রি করে যারা বিভিন্ন প্রকার মাদক বিক্রি করে তাদের বিরুদ্ধে সমাজে অভিযান চালাতে হবে তাদেরকে পিটিয়ে সমাজ থেকে বের করে দিতে হবে তাদেরকে জুতা দিয়ে পিটাতে হবে তাদেরকে লাঠি দিয়ে প্রকাশ্যে পিটাতে হবে তাদেরকে হাত দিয়ে প্রকাশ্যে পিটাতে হবে তাদেরকে পিটিয়ে তাদের দাঁত ভেঙে দিতে হবে তাদের শরীর রক্তাক্ত করে দিতে হবে তাদের শরীরে জখম করে দিতে হবে তাদেরকে আহত করতে হবে তাদেরকে আক্রান্ত করতে হবে আল্লাহ বলেছেন কুমতুম খায়রা উম্মাতি নুখরিজাত লিন নাস এমন একটা জাতি এমন একটা দল এমন একটা কওম এমন কিছু যুবক তৈরি হতে হবে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর ব্যাপারে বলেছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা ইব্রাহিম একাই একটা জাতি ইব্রাহিম একাই একটা দল ইব্রাহিম একাই একটা জাতি ইব্রাহিম একাই উম্মত ইব্রাহিম একাই একটা দল ইব্রাহিম একাই একটা বাহিনী ইব্রাহিম একাই একটা দল কেননা তাওহিদের উপরে থাকতে হবে বেশি সংখ্যক তাওহিদের উপরে থাকতে হবে ইমানের উপরে থাকতে হবে অসৎ কাজে বাধা দিবে সৎ কাজে আদেশ করবে তাদের দল সংখ্যায় বড় হবে তাদের আধিক্যতা বেশি হবে তাদের জনগণ বেশি হবে এই কথা নাই অন্যায়ের বিরুদ্ধে তুমি একা দাঁড়িয়ে যাও সৎ কাজের পক্ষে তুমি একা দাঁড়িয়ে যাও আল্লাহর পক্ষে তুমি একা দাঁড়িয়ে যাও আল্লাহ বলেছেন সমস্ত মানব জাতিদের মধ্য থেকে তোমাকে আলাদাভাবে তৈরি করা হয়েছে মরুন বিল মারুফ তুমি সৎ কাজের আদেশ দিবে অতান হাউনানীল মুনকার অসৎ কাজের